আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই দেখেন, আজকে চলে আসছি জাতীয় অর্থোপেডিক হাসপাতালে আমার ছোটো ভাইকে নিয়ে। ওর পায়ে ব্যথা পাইছে, ও ফুটবল প্লেয়ার, ও ফুটবল খেলে নিয়মিত। তো ওর পায়ে ব্যথার জন্য অনেক দিন হয়েছে, আনুমানিক 3 সপ্তাহ মতো হয়ে গেছে। এই যে অর্থোপেডিক হাসপাতালে আসছি, দেখেন এখানে আমরা সিরিয়ালে আছি, টিকিট নিতে হবে এখান থেকে। দেখেন কত মানুষ। এই যে দেখেন আমাদেরকে টিকিট ধরে দিচ্ছে। দোতলায় রুম নাম্বার 10-এ পাঠাইছে আমাদেরকে। এই যে দেখেন মানুষ আর মানুষ, দেখাই দেখেন কত মানুষ। সম্পূর্ণ ফ্লোর শুধু মানুষ আর মানুষ, দেখলে মানে সবাই রোগী। আসলে সবাই তো রোগী না, এখানে আপনার রোগীর সাথে আরো মানুষ আসছে। এই যে আপনার ডাক্তার দেখালাম, দেখেন আমাদের এখন এক্স রে করতে বলছে। এটা জাতীয় অর্থোপেডিক আসছি আমরা। এই যে এখন এক্স রে করার জন্য আমরা এক্স রে রুমের দিকে যাচ্ছি। এটা জমা দিয়ে এখন টাকা জমা দিয়ে এখন এক্স রে করতে হবে আমাদের। তো এখানে আসলে সময় সাপেক্ষ হইলেও আপনার চিকিৎসা আলহামদুলিল্লাহ ভালোই, ডাক্তাররা মোটামুটি দক্ষ। এই যে এখন দেখেন আমাদের কি করলো, আপনার এক্স রে বিলটা দিলাম, এই যে আমাদের ইনভয়েস দিছে চালান। দেখেন এই 250 টাকা দিতে আপনাদের দেখাই। এখন আমাদের আবার হাঁটতে হচ্ছে, বললো পাশের বিল্ডিংয়ে 107 নম্বর রুমে যে এক্স রে করে নিয়ে আসো। National Institute of Traumatology and Orthopedics Rehabilitation of Bangladesh. এই দেখেন এটা হচ্ছে এক্স রে। এই যে আমরা এখন এক্স রে রুমের দিকে যাচ্ছি। এই বিল্ডিংটা খুব ভালো ডেকোরেশন করছে। এই যে আমরা এক্স রে রুমের দিকে যাচ্ছি। আর ওই পাশে আপনার থেরাপি সেন্টার আছে, যেটা আমরা দেখেন। এই যে এক্স রে রুম, দিকে দেখেন খালি হাঁটতেই হচ্ছে, কত দূর পর্যন্ত যেতে হবে আল্লাহ জানে। হাঁটতেছি আর আপনাদের দেখাচ্ছি। এটা আগে ওই বিল্ডিং ছিল, এখন এই বিল্ডিংয়ে ট্রান্সফার করা হয়েছে। অনেক মানুষ বেশি হয়ে যায় তো, ভিড় আর ভিড়। দেখেন এই সিরিয়াল আর সিরিয়াল, এক্স রে সিরিয়াল দেখেন। এই যে আবার দেখেন সিরিয়াল দাঁড়াইছি এক্স রের জন্য।
ছোট্ট একটা রুম, মানুষ আর মানুষ। এই যে এখন আসছে আমরা এক্স রে রুমের এখানে। দেখেন কত মানুষ, মানুষ আর মানুষ। এখানে অনেক মানুষ সিরিয়ালে বসে আছে। যেটা এক্স রে রুম। এই দেখেন এক্স রে রুম, এটাতে এক্স রে করে। এই যে এখানে এটাতে এক্স রে করে, এই যে এক্স রে করে যাচ্ছে। এটা হচ্ছে এক্স রে রুম। এই যে এক্স রে, সবাই এক্স রে করার জন্য। এই যে উনি ডাকতেছে। এই যে দেখেন এখন সবে রিপোর্টটা পাইলাম, 1.5 ঘন্টার উপরে হয়েছে, 2 ঘন্টা ধরে। এই যে এখন জানসারটাকে দিলেন, এরা হচ্ছে আপনার এইখানকার দালাল। এদের টাকার মাধ্যমে আপনার ই হয়, সব কিছু হয়। যদি টাকা দেন তাহলে আপনার কাজ দ্রুত হবে, যদি আপনি টাকা না দেন তাহলে আপনার কাজ হবে না। আপনাকে এরকম সিরিয়ালে বসে থাকতে হবে, আর আস্তে আস্তে ডাক্তার চলে যাবে। এই হলো আপনার জাতীয় অর্থোপেডিক্স বা নিটোর যেটাকে বলে আপনার। এই যে দেখেন আবার এসে সিরিয়ালে দাঁড়ান লাগছে। এই যে সিরিয়াল, এখন অবশ্য রোগী একটু কম, চাপ একটু কম আছে, দেখা যায়। তো বললো যে কোনো ফ্র্যাকচার হয়নি, মাশাআল্লাহ, এটা শুনে আর কি ভালো লাগতেছে।